বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আপনাদের দেখাইতেছি ওহাব বাজার জামে মসজিদ। কিছুদিন আগেই ভেঙে গেল, আমি ভিডিও করে রাখছিলাম। এখন দেখেন ওহাব বাজার পার হয়ে যেটা বাসমুরা জামে মসজিদ, এটাও নদীর কবলে গেল গা। আপনাদের দুইটা ভিডিওই আরামসে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখেন কত দৃশ্য একটা, এই কত কষ্টের একটা বিষয়। এইভাবে যদি নদী ভেঙে যায়, আপনারা জানেন যে এই দিকার মানুষ টিকে থাকা সম্ভব না, কারণ এত প্রচুর পরিমাণ ভাঙতাইছে। এই যে মসজিদটা যে দেখলেন ভেঙে গেল, এই মসজিদের বহুত পশ্চিম দিয়া নদী ছিল, এই নদী প্রচুর ভাঙতাইছে। নদীর এই পারে ভাঙতাইছে, ও পার দিয়ে আবার উঠতাইছে। এই যে নদী দেখেন কত যে ভাঙতাইছে, কত মানুষের বাড়ি ঘর সব ভেঙে গেছে গা। এটা গ্রামকে গ্রাম, প্রত্যেক দিনে এইভাবে একটা দুইটা পাঁচটা দশটা করে বাড়ি ঘর ভেঙে যায়। দেখেন মসজিদের পাকা করা মসজিদ সরানো সম্ভব না, তার জন্যে আপনাদের চোখের সামনেই ভেঙে গেল। এটা হলো বাসমুরা জামে মসজিদ, বাসমুরা গ্রামের জামে মসজিদ, ধুবড়ী ডিস্ট্রিক্ট। বন্ধুরা দেখেন, আমি আপনাদের দৃশ্যটা ভালো করে দেখাইতেছি। এটা হলো ধুবড়ী ডিস্ট্রিক্ট, বাসমুরা ওহাব বাজার। তারপরে এই ওহাব বাজারের পরে আপনারা অল্প কিছুক্ষণ পার হয়ে গেলেই আপনি দেখবেন বাসমুরা। এখন ওইদিকের রাস্তাও ভেঙে আছে। এখন যেমন ফুলবাড়ি যাবেন কিংবা শালকাটা যাবেন, ওই রাস্তাটাও খুবই দুর্বল নাই, একদম পুরা পাথার দিয়ে রাস্তা বানায় দেওয়া হয়েছে, গাড়ি চলাচল করা সম্ভব না। এইভাবে কত বড় বড় খাট ধরে একবারে ভেঙে যায়। আপনারা দেখেন এটাই ওহাব বাজার এর কাছে যেটা জামে মসজিদ ছিল, এটাও নদীর বুকুলে ভেঙে গেছে। আমি দেখাইতেছি আপনাদের ভালো কাছে কাছে নিয়ে। এটা ফুল একটা ভিডিও, আপনারা যদি ভিডিও এটা যদি এই রাখতে চান তাহলে প্রোফাইলে শেয়ার মেরে।